আসসালামু আলাইকুম। BORSHA NGL থেকে আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের এই প্রতিবেদন। মূলত এই প্রতিবেদনে আমি নিয়ে আসছি সরাসরি আপনাদের এই টমেটো বাগানে। এবছর অবশ্য টমেটোর গত বছর টমেটোর যে হারে দাম গেছে, প্রত্যেকটা কৃষক প্রচুর পরিমাণে টাকা ইনকাম করেছেন, লাভবান হয়েছেন। তো গ্রীষ্মকালীন যে সবজি টমেটো কিন্তু আপনার রবি ফসল হিসাবেও চলে। তো সেই হিসাবে আমি এখন কথা বলবো সরাসরি টমেটো বাগানের যিনি মালিক তার সঙ্গে কথা বলবো। তো তার আগে চলেন যাই দেখি কীভাবে কি করতেছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো টমেটো বর্তমান যে টমেটো এখন বাজারে আপনারা বিক্রি করতেছেন, এই টমেটো এখন কত করে বিকতেছে?
12 টাকা, 14 টাকা, 10 টাকা এরকম।
এই রকম দামে বিক্রি হইতেছে?
জি।
এইরকম দামে বিক্রি হলে আপনাদের লাভের অংশটা কেমন হইতেছে ভাই?
লাভ এখন একটু কম, কারণ এখন একটু দামটা কম তো। যখন দামটা একটু চড়া থাকে তখন একটু লাভ বেশি হয়। এখন একটু কম আছে। এখন টমেটো খেতে প্রচুর টমেটো পেকে যাইতেছে।
টমেটো লস হয় না বর্তমান।
এখন বর্তমানে লসের দিকে আছে কৃষক। এখন কিন্তু টমেটো প্রায় প্রায় দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু টমেটো পাকা।
পুরা লস।
এখন আমরা কিন্তু এই পাকা টমেটোগুলো তুলতে পারি না, এই জন্য প্রায় ক্ষেতের অধিকাংশ টমেটো নষ্ট হয়ে যায়। আর টমেটোটা একটা শীতকালীন সবজি। এখন শীতের শেষ মুহূর্তে এই পর্যায়ে মানে টমেটোগুলো আমাদের যদি আরেকটু পরে পাকা ধরতো তাহলে আমরা আস্তে আস্তে বিক্রি করতে পারতাম, কিন্তু এখন পাকা ধরছে সব একসাথে গাছগুলা।
সামনে তো রমজান মাস আগত আসতেছে, তো রমজান মাস উপলক্ষে কি আপনাদের এই জমিতে এখন পরিস্থিতি রাখবেন, কি তৈরি থাকবো এই সম্বন্ধে জানতে চাইছিলাম।
এখন আমাদের এখানে দুইটা শেড, দুই তিনটা শেড করা আছে। দুই তিনটা শেডের ভিতরে আমাদের দুইটা শেডের ভিতরে টমেটো অলরেডি পাকা শেষ, পাকা প্রায় শেষ, আর গাছ মরে যাচ্ছে। আর একটা শেড আছে ওইটা ওই পাশে, ওইটা এখনো কাঁচা, ওইটা পরে করছিলাম শেডটা। তো ওই শেডের ভিতরে আপনার হইলো কিছু কিছু কাঁচা টমেটো বা এখনো কিছু কিছু গাছে টমেটো আসে নাই, ওগুলা আপনার আশা করা যায় রমজান মাসে আমরা পাবো, ফলন পাবো।
তো ভাই, রমজান মাসে টমেটো এগুলা বাজারজাত করার জন্য বর্তমানে যে টমেটোগুলো আমরা দেখতেছি এখানে, এটা কয়েকটা পথ তৈরি করেছেন এখানে দেখা যায়।
দেখেন টমেটোর কালার, সাইজ, আকার ভেদ, টমেটোর সাইজ, কালার, তারপরে আকার হিসেবে আমরা এখানে তিনটা ই করছি।
হুম হুম হুম
এখানে একটা আছে আপনার বস্তার ভিতরে, এটা হলো ছোটটা, আর এখানে মিডিয়াম, আর এটা হলো বড়।
আইটেম করছেন। এটা মিডিয়াম।
জি।
বস্তার ভিতরে যেটা রাখছেন ওটা একদম ছোট, এটা খুব কম দামে বিক্রি হয়।
এটা একদম ছোট, এটা একদম ছোট। হ্যাঁ, এটা কম দামে বিক্রি হবে।
এটা সবচেয়ে ভালোটা।
জি জি।
এটা অবশ্য একটু ধোয়া পোছা করলে আরও একটু গ্লেজ বাড়বে।
জি।
তো এটা তো মিডিয়াম জাতের।
জি।
তো এটাকে কত করে বিক্রি করতেছেন আপনারা?
এটা আপনার হলো 8 টাকা 10 টাকা।
8 টাকা 10 টাকা কেজি দরে বিক্রি করতেছেন।
জি।
অন্যান্য বছর এবছর তো এত টমেটো খাত তো হয় না এই চকে, তো এবছর এত কম দাম কি করে হলো কিছু তো বুঝতে পারতেছি না ভাই।
এখন আমরা যখন টমেটো চাষাবাদ করি তখন আপনার হলো ক্ষেতে টমেটো অনেকেই কম করছে, অনেকেই কম চাষ করছিল, কিন্তু এই শীতের প্রথম প্রথম দিক থেকে মোটামুটি কয়েকজনে এগুলা চাষ করছে। তারপরে মোটামুটি অনেকেই দেখলাম কি আশেপাশে সবাই করছে। আর ফলনটা এবার ভালো হয়েছে তো, টমেটোর ফলনটা এবার বাম্পার ফলন হয়েছে। আপনি দেখলে বুঝতে পারবেন, প্রত্যেকটা গাছে দেখেন কি পরিমাণ টমেটোর ফলন আসছে। আপনি যেদিকেই তাকাবেন ওইদিকে শুধু পাকা টমেটো। এই গাছটা আপনি ফলো করেন, দেখেন যেদিকে দেখবেন এদিকে শুধু পাকা টমেটো, মানে কোনো গাছে কাঁচা নাই। এখন প্রায় শেষের দিকে, গাছ প্রায় মারা যাওয়ার পথে। গাছ এখন প্রায়, গাছে যে ফলনগুলো আসছে এগুলো প্রায় শেষের দিকে, তো এই জন্য আপনার এই ফলনগুলো একবারে এখন সবাই তুলতে পারতাছি না, এই জন্য খেতে অনেক ফল নষ্ট হয়ে যাইতেছে।
টমেটোর ভিটামিন এবং গুণাগুণ সম্বন্ধে যদি একটু বলতেন তাহলে একটু খুশি হতাম।
কম দামটা একটু বেশি হলে ভালো হইতো, কিন্তু শীতের ভিতরে টমেটো মানুষ অনেক প্রচুর পরিমাণে খায়, তো এই জন্য একটু টমেটোর, কিন্তু টমেটো খাওয়াটা অনেক উপকারী একটা ফল, এটা একটা সবজি টমেটো, এটা একটা শীতকালীন, এটা একটা লাল, এটার কালারটা অনেক সুন্দর। এটার ভিতরে অনেক ধরনের ভিটামিন আছে। তার মধ্যে আপনার হলো মানুষের যেটা দরকারি, মানুষের চোখের জন্য যেটা দরকারি ভিটামিন এ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে ভিটামিন এ আপনারা সবাই জানেন, ভিটামিন এ চোখের জন্য অনেক উপকারী।
উপকারী।
তারপরে ভিটামিন সি, তারপরে আছে এটার ভিতরে আছে ফাইবার, তারপরে আছে এটার ভিতরে আপনার হলো ভিটামিন কে।
হ্যাঁ,
মানে পুষ্টি, শরীরের পুষ্টির চাহিদা মেটানোর জন্য যত রকমের উপাদান দরকার টমেটোর মধ্যে প্রায় 100% এটার ভিতরে আছে।
যত ধরনের উপাদান দরকার সবগুলো আছে, এবং কি ন্যাচারাল, কোনো রকম এর মধ্যে পার্শ্ব প্রতিক্রিয়া নাই।
হ্যাঁ, তারপরে হ্যাঁ, টমেটো মূলত আপনার হলো সালাদ তৈরির কাজে নাম্বারে একে আছে। সালাদ তৈরির কাজে আপনার টমেটো ব্যবহার হয়।
দেখেন এমন একটা সবজি, এটা তরকারিতেও খাওয়া যায়, কাঁচাও খাওয়া যায়, স্যালাড হিসাবেও খাওয়া যায়।
হ্যাঁ, জি।
কিভাবে আপনি খাবেন, চাটনি হিসাবে খাবেন সেটাও চলে,
আপনার যেভাবে ইচ্ছা আপনি সেভাবেই খান। টমেটোটা আপনি যদি চান যে আপনি খালি খালি এমনি খেয়ে ফেলবেন, তাও খেয়ে সমস্যা নাই। এটার আরো পুষ্টি পরিমাণ বেশি পাওয়া যায়।
পুষ্টি পরিমাণ বেশি পাওয়া যায়। তো গাছের যে পরিস্থিতি ভাই, এখন যে গাছ, তো মনির হোসেনের কাছ থেকে আমরা জানতে পারলাম যে আসলে টমেটোর অনেক গুণাগুণ আছে। তো এ পর্যায়ে আমরা তার কাছ থেকে কথা শেষ করে বিদায় নিব, দেখি তার সঙ্গে। হ্যাঁ ভাই, তাহলে এই যে টমেটোগুলা এখন বাজারে তো একটু কম দামে বিক্রি হচ্ছে, যাই হোক এবছর যে টমেটো গাছগুলো এমন খারাপ হলো কি করার যদি একটু বলতেন।
এটা টমেটো যারা চাষ করে টমেটো ক্ষেতটা মূলত আপনার হলো এক জমিতে যদি বারবার এটা করা হয়, এক বছরের পর আরেক বছর আবার আগামী বছরও যদি এটা চাষ করা হয়, তাইলে এই জমির ফলনটা বেশি ভালো হয় না। তো দেখা যাচ্ছে আপনার হলো একটা জমিতে একবার চাষ করার পরে আবার দ্বিতীয় টাইমে টমেটোটা না করাই আমি মনে করি ভালো। তাতে আমরা গতবার এটা চাষ করছিলাম টমেটো, আমরা ভালো লাভবান হয়েছিলাম। এইবারও আমরা টমেটো চাষ করছিলাম, তাতে বোঝা যাচ্ছে আপনার জমির উর্বরতা শক্তিটা একটু কমে যায়। আর টমেটো একবার করার পরে দ্বিতীয় বছর আবার যদি পরের বছর আবার করেন, তাহলে এই করা হয়, তাহলে গাছের এই অবস্থা হয় আর কি।
এই জমিটাতেই করা হয়,
এটা আমাদের।
গাছের এই অবস্থা হয়। আপনারা বন্ধুরা, আপনারা দেখতেছেন গাছের পাতাগুলা কিন্তু খারাপ হয়ে যাচ্ছে। এই গাছের পাতাটা একটা ফসল 6 থেকে 7 মাস দেওয়ার কথা, সেখানে এটা 4 মাস দিয়েই সময় শেষ হয়ে যাচ্ছে। তো আজকে আমি যতটুকু পারলাম সরাসরি আপনাদের এই টমেটো বাগান থেকে দেখানোর চেষ্টা করলাম। ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।